নমস্কার আজকে সাপ্তাহিক রাশি নিয়ে আলোচনা করব আগস্ট মাসের প্রথম সপ্তাহ সুতরাং চলুন জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে চার তারিখ থেকে অর্থাৎ ফোর্থ আগস্ট টু টেন্থ আগস্ট বারো রাশির কি সিচুয়েশান কেননা কোনো না কোনো গ্রহ তার তার চেঞ্জ হবে পরিস্থিতি চেঞ্জ হবে সেটা কিন্তু সব রাশির উপরে এফেক্ট হবে আপনার রাশির উপরে কিন্তু তার প্রভাব বিস্তার করবে আপনারা অনেকেই বলছেন হয়তো আপনারা আমার কমেন্ট সেকশানে লিখছেন বা আমার হোয়াটসঅ্যাপ এইট নাইন ওয়ান জেনে হোয়াটসঅ্যাপেও লিখছেন অনেক কিছু কিন্তু আপনাদের একটা কথা বলি আপনাদের ব্যক্তিগত তো আমার জানা নেই তাহলে আপনাকে আমি মানে ইন্ডিভিজুয়াল বা কী করে আপনাকে প্রেডিকশান দেবো বলুন এটা আপনার একটু বুঝদার বোঝার চেষ্টা করবেন তার জন্যে কী করতে হবে আপনি আমাকেও বা আপনার যাকে পছন্দ তার কাছে থেকে নিজের হাতটা দেখে ফেসটা রিড করিয়ে বা আপনার ডেট অফ বার্থটা দিয়ে আপনার যে আপনার কোশ্চেনটা বা যে আপনি যে প্রবলেমটা সাফার করছেন সেটাতে আপনি বেরিয়ে আসতে পারবেন একটু সাথে কনসাল্ট করুন সুতরাং আপনাকে একটা কথাই বলে আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে যদি মনে করে আমার সাথে আপনি কনসালটেশন নেবেন তাহলে আপনি একটা ফিজ দিয়ে আপনি আপনার মূল্যবান ভবিষ্যতে বা মূল্যবান যে প্রশ্নটা অবশ্যই জানতে পারেন তো সেই প্রশ্ন শুধু না আপনি অতীত বর্তমান ভবিষ্যৎ সবটাই জানতে পারেন কেউ কেউ লিখছেন যে এই গ্রহের টাউন আমার এখানে এই গ্রহ রয়েছে ওইখানে ওই গ্রহও রয়েছে এর উপরে বেস করে কোন বিচার হয় না এরূপে বেশ করে কোনো বিচার আপনি যদি অ্যাস্ট্রোলিয়ার সত্যি ভালোবাসেন অ্যাস্ট্রোলিয়ার সত্যি বিশ্বাস করেন তাহলে আপনি কারোর কাছে কি কনসাল্ট করুন আর যাদের এই বাস্তু সম্বন্ধে কোশ্চেন গুলো প্রত্যেক দিন আমার এইট নাইন ওয়ান জিরো নাইন আমি কম করে কুড়িতে পঁচিশটা প্রশ্ন পাচ্ছি আমার এই জায়গায় এইটা রয়েছে আমার ওই জায়গায় ওইটা রয়েছে এইটাও কিন্তু একটা ফ্যাক্টার আপনার বাড়ির মালিকটা কে। আপনি যে বাড়িতে রয়েছে সেটা ভাড়া বাড়িতে রয়েছে না আপনি জন্য সেখানে এসছেন অর্থাৎ পিজি রয়েছেন না হোস্টেলে রয়েছেন না মেসে রয়েছেন বা আপনার নিজস্ব বাড়িতে রয়েছেন এইগুলো আপনাদের একটু জানা দরকার আগে আপনি সেই বাস্তু বাস্তুভেশন আপনার প্রয়োজন আছে আপনার যদি নিজস্ব পার্সোনাল বাড়ি হয় তাহলে আপনার সেই ধরনের হবে আপনি যদি কোনো গেস্ট হিসেবে বা আপনি যদি কোনো পিজি হিসেবে রয়েছেন বা আপনি হোস্টেলে বা মেসে রয়েছেন তারও ইফেক্ট হয় আমি বারবার বলেছি আপনি ভাড়া বাড়িতে তারও এফেক্ট হচ্ছে যখন আপনি যে বাড়িতে থাকছেন সেটাই আপনার বাস্তু হিসেবে এফেক্ট হচ্ছে তাহলে সেটা আপনার সেই আপনি পারমান্টিশন করবেন না সেটা সেই সময়কার মতো করবেন আপনি মোটামুটি যতদিন একটা থাকার ইচ্ছা রয়েছে বা যতদিন থাকবেন এইগুলো কিন্তু একটু জানার বিষয় আছে শুধু বাস্তুটা বা আপনার প্রেডিকশনটা বা আপনার মানে লাইফের প্রেডিকশন বা আপনার ফ্যামিলির যে কোনো প্রেডিকশন আপনি অবশ্যই আমাকেও যার কাছেও একটু সিরিয়াসলি জিনিসটা নিয়ে অবশ্যই প্রেডিকশনটা আপনি নিন যদি আপনি সিরিয়াসলি মনে করেন স্টোরিটাকে এটা কিন্তু আপনাদের কাছে সকলের জন্য আপনার মানে অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে এটা আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করলাম বা অ্যাডভাইস দিলাম চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে মেষ রাশি মেষ রাশি শরীর স্বাস্থ্যের দিকটা একটু ডাউনের মধ্য দিয়ে চলবে কোনো কোনো আপনার ভাইরাল কোনো ফিভার বা দেখা গেল আপনার মাথাটা যন্ত্রণা বা প্রেশারটা একটু হাই হয়ে যাওয়া বা একটু খিটখিটে মেজাজ আপনার হতে পারে প্রেমের জায়গাটা এই সপ্তাহে কিন্তু আপনার যথেষ্ট ভালো আপনি প্রেম করে থাকেন আপনার লাভ পার্টনার আপনার সাথে বন্ডিং যথেষ্ট ভালো হবে এবং আপনিও তাকে যথেষ্ট কেয়ার করবেন আপনার সন্তান যে আপনি বিবাহিত আপনার সন্তানের সন্তানের সাথে আপনার বন্ডিং ভালো হবে ব্যবসার জায়গাটা দেখা যাচ্ছে যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে আপনি যদি ব্যবসার সাথে জড়িত থাকেন আপনি সেখানে ডেভেলপ যত দেখা যাচ্ছে কিন্তু এই সপ্তাহের শুরুটা সপ্তাহের শুরুতে পরিস্থিতিটা কিছুটা আপনার নেগেটিভ সিচুয়েশন থাকবে অর্থাৎ আপনি যেন ঘাবড়ে যাবেন অর্থাৎ কিছুটা প্রতিকূল থাকবে কোনো কোনো জায়গায় আপনাকে একটু কথাবার্তা বলা বা আপনার লেনদেন একটু সতর্কতা মেনটেন করবেন এবং সপ্তাহের মধ্যভাগে আপনার কিন্তু সিচুয়েশন অর্থাৎ সপ্তাহের শুরুটা আপনার অর্থাৎ সপ্তাহের সোম মঙ্গলবার আপনি একটু সতর্ক থাকতে হবে সপ্তাহের মধ্যভাগটা কিন্তু আপনার যথেষ্ট আনন্দভাবে কাটবে আনন্দে কাটবে এবং আপনার কিন্তু সময় কোনো গুড নিউজ বা কোনো একটা বেটার সিচুয়েশন আপনি অবতীর্ণ হবে যারা প্রেম করছেন তাদের এই সময় কিন্তু প্রেমিক বা প্রেমিকার সাথে আপনার এই দেখা হবে আপনার সপ্তাহের শেষের দিকে আপনার মোটামুটি সপ্তাহের শেষের দিকে আপনার মোটামুটি আপনার ফেভারই থাকবে ব্যবসায় আপনার সফলতা আসবে রাজনীতিতে লাভ আসবে আপনি কোনো আইনি ঝামেলায় জড়িয়ে আছেন মনে করুন সেটা কিন্তু আপনি বিজয় লাভ করবেন অর্থাৎ আপনার কিন্তু সময়টা যথেষ্ট প্রেফারে আছে এই সপ্তাহ অর্থাৎ সপ্তাহের শুরুটা আপনার একটু চাপ হলো প্রতিকূল থাকলেও মধ্যভাগ এবং শেষ ভাগ কিন্তু আপনার যথেষ্ট প্রেফারে থাকবে এবং এই সপ্তাহের শুরুতে আপনাকে বলবো অবশ্যই আপনার কিছু জিনিসের প্রতি অবশ্যই নিজে একটু কনসেন্ট্রেট করবেন ধীরে শিস্তে চলবেন তাড়াহুড়া করবেন না এবং বেশি চাপ নেবেন না অবশ্যই আপনার যদি কোনো কনিক রোগ থেকে থাকে অবশ্যই মেডিটেশন মেডিটেশন করবে এবং মেডিসিনটা অ্যাপ্লাই করবেন সেটাকে অ্যাভয়েড করবেন বা নেগলেক্ট করবেন না আপনাকে কি করতে হবে এই সপ্তাহে লাল রুমাল নিজের পার্সে বা ওয়ালেটে রাখুন এবং বজরাঙ্গলিকে অবশ্যই আপনি মেটে সিঁদুর দিয়ে পুজো দিন আপনার জন্য খুব ভালো হবে আপনি বিবাহিতন বা অবিবাহিতন আপনার জন্য সেটা যথেষ্ট ভালো হবে এই সপ্তাহে উপাচার হচ্ছে আপনি বজরাঙ্গলী পুজো করুন এবং মেটে সিঁদুর দিয়ে পুজো সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম ওভারঅল প্রেজেন্টেশন দিলাম আমি বারবার আপনাকে বললাম বারো রাশি বারোটা মানে আপনার গ্রহ বারোটা গ্রহ আপনি তাহলে কি বলুন ইউরেনাস প্লুটোকে বেস করে আমি আপনাদের প্রেডিকশন দিচ্ছি এই হচ্ছে নটা গ্রহ আপনার কম বেশি প্রত্যেক জানেন চন্দ্রশী পৃথিবী মঙ্গল সুতরাং আপনাকে এর সাথে এত ইউরেনাস নেপটুন প্রুটা কিন্তু আমি অ্যাড করে আপনাদের প্রেজেন্টেশন দিলাম যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার প্রোগ্রামটা অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন আপনি এই বাস্তব ভিত্তিক প্রোগ্রাম যত লোকের শেয়ার করেন তত লোকে উপকৃত হবে অনুপ্রাণিত হবে এবং প্রত্যেক দিন চলার পাথর এর সাথে আমার দৈনন্দিন রাশিফলও রয়েছে এবং আপনার মাসিক রাশিফলও রয়েছে আদার সংকদত্ত আদার সমস্ত রকম প্রোগ্রাম রয়েছে আপনি ইচ্ছা আমার ফেসবুকে বলুন বা আমার এই দিগদর্শন ইউটিউব চ্যানেল আপনি সার্চ করে দেখে নিতে পারেন বাস্তু ব্যাপারে যে কোনো প্রতিকারের জন্য আপনার ফ্যামিলিগত কারোর আপনার নিজস্ব বা প্রতিকারের জন্য অবশ্যই দেশের বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ডেট অফ বার্থ নিয়ে আপনি যে বয়সের লোক হন তাতে কোনো অসুবিধা আপনি প্রচন্ড হাতটা দেখে ফেসটা রিড করিয়ে আপনি সত্যু জ্বালায় ভুগছেন আপনার গুপ্ত শুধু প্রচন্ড আপনার চাপে রেখেছে আপনি কাউকে টাকা ধার দিয়েছেন টাকা পাচ্ছেন এই ব্যাপারগুলো কিন্তু আপনি সেই জায়গাতে বেরিয়ে আসতে পারবেন কিন্তু আপনার সময় দিয়ে এটা কোনো ম্যাজিক খেলা নয় অ্যাস্ট্রি বা কারো দুদিনে হয় কারো হয়তো দু সপ্তাহ হয় কিন্তু আপনি ধৈর্য ধরে কাজটা করলে তন্ত্রমতে অনেক কাজ থাকে আপনি তার থেকে রেজাল্ট পাবেন যাই হোক ভালো থাকবেন যোগাযোগ করতে হলে আপনি দেশের যে কোনো যোগাযোগ করতে পারেন তার জন্য এইট নাইন ওয়ান সেভেন ডবল টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স ওয়ান জিরো নমস্কার ভালো থাকবেন